জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরে বারোটি অমাবস্যার মধ্যে বছরে প্রথম এই বৈশাখ মাসের অমাবস্যার মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি, যাকে বৈশাখী অমাবস্যাও বলা হয়, যা এবছর দু হাজার চব্বিশ সালে আগামী সাতই মে মানে চব্বিশে বৈশাখ মঙ্গলবার বেলা এগারোটা একচল্লিশ মিনিট থেকে পরের দিন আটই মে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত চলবে বছরের প্রথম অমাবস্যা তিথি। তাই শ্রাদ্ধ তর্পণ আদির কাজ আগামীকাল সাতই মে পালন হবে। তবে স্নান দান আপনারা আগামী আটই মে বুধবার পালন করবেন। এছাড়া এই মঙ্গলবার অমাবস্যা চলাকালীন হনুমানজি এবং শনিদেবের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এতে জীবনে সুখ শান্তি সৌভাগ্যে শনিদেব ভরিয়ে দেন, আমাদের বাধা বিপত্তি কাটে, ঋণ থেকে মুক্ত হয়, আর্থিক ভাগ্য ফেরে। এছাড়া এই অমাবস্যা চলাকালীন আমাদের সামান্য কিছু কার্যে পিতৃ শান্ত হয়, গ্রহ দোষ কাটে, ভগবান বিষ্ণু এবং মহাদেবের কৃপা প্রাপ্ত হয়। শাস্ত্র বলছে যে এই দিনে স্নান দান এবং সূর্য অভিষেক ভগবান শ্রীকৃষ্ণ মহাদেবের আরাধনায় আমাদের দুর্ভাগ্য কাটে, আমাদের আয় উন্নতি বৃদ্ধি হয় এবং পরিবারে সুখ শান্তি ফিরে আসে। তাই এই দিনে সামান্য কার্যগুলো বন্ধুরা আপনারা করতে একদম ভুলবেন না এবং এই দিনে খাবারগুলো কিন্তু ভুলেও মুখে দেবেন না। কারণ বন্ধুরা, আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ। আর এর ফলে বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে এবং ঠিক সময়ে যদি আমরা এই সমস্যার সমাধান না করি তো বন্ধুরা আমাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণার মতন কষ্ট ভোগ করতে হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে গ্রহদোষ দূর করার সবথেকে সহজ উপায়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা প্রথমে যে উপায়টি আপনাদের বলবো তা হচ্ছে মিছরি গুঁড়ো করে ময়দার সাথে তা মিশিয়ে অমাবস্যা, পূর্ণিমা বা শনি মঙ্গলবার বা কোনো গ্রহণের দিন আপনারা বাড়িতে যেখানে কালো পিঁপড়ে রয়েছে সেখানে ছড়িয়ে দিন। এতে রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব থেকে বন্ধুরা আপনারা তাড়াতাড়ি নিস্তার পাবেন। এছাড়া বন্ধুরা মৌরি ও মিছরি একসাথে মিশিয়ে খেলে বুধের সুপ্রভাব এসে মানুষের জীবনে পড়ে, ফলে পরিবারে সুখ শান্তি আর্থিক উন্নতি আবার সহজেই হয়। নাম্বার দুই, বন্ধুরা, দেখেন যে আপনাদের ভাগ্যে যদি কিছুতেই সৌভাগ্য আসে না, অনেক পুজো অর্চনা উপায় করার পরও যদি জীবনে যেই সমস্যা তাই রয়ে যায়, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর শনিদেবের কৃপা নেই। কারণ শনিদেব হচ্ছেন এই কলিযুগের কর্মফলদাতা। তাই শনিদেবের কৃপা প্রাপ্ত করার জন্য বা শনিদোষ কাটানোর জন্য যে কোনো অমাবস্যা বা যে কোনো শনি মঙ্গলবার বা যে কোনো গ্রহণের দিন আপনারা সর্ষের তেলে কিছুটা কালো তিল মিশিয়ে সেই সর্ষের তেলে আপনারা নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খোলে এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং গ্রহদোষ, গ্রহবাধা, প্রেত সমস্যা ধীরে ধীরে কেটে যায়। বন্ধুরা, এইভাবে আপনাদের পরপর সাত দিন করতে হবে। মানে ধরুন আপনি আজকের দিনে করলেন, তো আপনাকে আবার পরের শনিবার করতে হবে, বা আপনি পরপর সাতটি শনিবার এই প্রক্রিয়াটি করতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনারা বাড়িতে মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, কারণ যেই বাড়িতে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করা হয় সে বাড়িতে কখনো শনিদেবের খারাপ প্রভাব পড়ে না, সে বাড়িতে সর্বদাই আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই বন্ধুরা আপনার এই কথাটি কিন্তু মাথায় রাখুন। নাম্বার তিন, বন্ধুরা গ্রহ বা যে কোনো সমস্যা দূর করার সবথেকে সহজ উপায় হচ্ছে ভক্তি। তাই আপনারা দুধ, গঙ্গা জল, ঘি, মধু ও দই এই পাঁচটি জিনিস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করবেন। আর তারপর আপনারা সেই জল কিছুটা চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে এবং সামান্য প্রসাদ রূপে আপনারা জিভে দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এইভাবে আপনারা টানা এগারোটি সোমবার যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো। এবং এই মন্ত্র আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের জীবন থেকে মহাদেবের কৃপায় সকল গ্রহদোষ, বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে। নাম্বার চার, বন্ধুরা সিদ্ধি পাতা জলে মিশিয়ে প্রত্যেক সোমবার যদি ভগবান শিবকে স্নান করানো যায় তো বন্ধুরা যে কোনো গ্রহদোষ, যে কোনো সমস্যায় এতে নাশ হয়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই টোটকাটি ফলো করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা এক ঘটি জল রাতে শোয়ার আগে বিছানার তলায় তা রেখে পরের দিন ঘুম থেকে উঠে সকালবেলায় স্নান করে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে তুলসী গাছে সেই জল অর্পণ করে মাতা তুলসী ও ভগবানকে বলবেন যে যেন তিনি আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সমস্ত রকম গ্রহদোষ, বাধা বিপত্তি এবং বাস্তুদোষের নাশ করে দেন। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো আপনাদের জানাবো তার মধ্যে যে কোনো একটি টোটকা যদি আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে। আসলে বন্ধুরা, যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাতি বা বক্র দৃষ্টি চলে তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে সাতি বা বক্র দৃষ্টি চলছে কিনা। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার লিখুন জয় শনিদেব। নাম্বার এক, বন্ধুরা কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন। যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে তো বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করে আমাদের কর্মজীবনে ধস লাগে, চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই, সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই। হঠাৎ করে আমাদের চাকরি চলে যায়, ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে। আর বন্ধুরা এই সব কিছু হয় শনিদেবের সাড়ে সাতির জন্য। নাম্বার দুই, ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে। মানে বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না। দেখবেন বন্ধুরা, যার উপর দেব কৃপা হয় সে কালো হোক বা ফর্সা, তাকে দেখেই মানুষ তার কথা আকর্ষিত হয়ে যায়। কিন্তু যার উপর দেব কৃপা থাকে না তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায়, ফলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ। আর এগুলি বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্য হয়, যা আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। নাম্বার এক, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন। কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্রদৃষ্টি দেবেন না। নাম্বার দুই, শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন।
নাম্বার তিন, গরু, কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তো শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হন। বন্ধুরা, আজ রাতে আপনারা কিছুটা কালো তিল, নটি অরহরের ডাল এবং নটি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শাম শনীশ্বরায় নমঃ এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অশ্বত্থ গাছকে বলবেন। দেখবেন বন্ধুরা, সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও বন্ধুরা আজকের রাতে এই প্রক্রিয়াটি করতে পারে।
তাই কালকের দিনে ভুলেও কিন্তু বন্ধুরা এই খাবারগুলি মুখে তুলবেন না। তার আগে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কিভাবে আপনারা মায়ের কাছে কাল আশীর্বাদ প্রাপ্ত করবেন। নাম্বার এক, বন্ধুরা মা খুব সহজেই ভক্তের ডাকে তিনি প্রসন্ন হয়ে যান। যদি ভক্তি সহকারে আপনারা যে কোনো একটি ফল এই অমাবস্যা চলাকালীন মায়ের মন্দিরে গিয়ে দান করতে পারেন এবং মায়ের মন্দিরে পুজো করতে পারেন, তো অবশ্যই বন্ধুরা কিন্তু আপনাদের মনোবাসনা এতে পূর্ণ হবে। আর যদি আপনাদের বাড়ির আশেপাশে কোনো মন্দির না থাকে, তবে কিন্তু আপনারা আপনাদের বাড়িতেই আপনাদের যে কোনো একটি প্রিয় ফল লাল কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুর ঘর বা সিংহাসনের পাশে সারা বছরের জন্য সেই ফলটি রেখে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ফল কিন্তু আজ থেকে এক বছর অবধি ভুলেও কিন্তু মুখে তুলবেন না। মানে আপনি মানত করছেন যে আপনাদের মনোবাসনা পূর্ণ করার জন্য আপনারা এই ফল এক বছরের জন্য ত্যাগ করলেন। এছাড়া বন্ধুরা, আপনারা কালকের দিনে কোনো গরিব দুঃখীকে অবশ্যই কিছু দান করুন। যদি একদমই কিছু না হয় তো সামান্য একটি এক টাকার কয়েন অবশ্যই দান করুন। কালকের দিনে বন্ধুরা আপনারা ভুলেও কিন্তু কোনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, নইলে কিন্তু আপনারা এই পুজোর ফল একদমই পাবেন না। পারলে আপনারা কালকের দিনে গঙ্গা স্নান করুন অথবা স্নানের জলে তিনটি তুলসী পাতা মিশিয়ে তা দিয়েও স্নান করতে পারেন।
আর মেইন কথা হলো বন্ধুরা, কালকের দিনে আপনারা অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যদি পারেন তো আজকে রাতেও আপনারা নিরামিষ গ্রহণ করতে পারেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু ভুলেও মদ্যপান বা নেশা জাতীয় খাবার একদমই খাবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা কালকে যে দেবদেবীর ভক্ত তার মন্ত্র যদি আপনারা পাঠ করতে পারেন তো এতে কিন্তু বন্ধুরা বিশেষ ফল প্রাপ্ত হয়। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।